চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে জিডিপি প্রবৃদ্ধি কমেছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম প্রান্তিকে মোট দেশজ উপাদানের প্রবৃদ্ধির হার কমে এক দশমিক আট এক শতাংশে নেমেছে, যা গত পনেরো প্রান্তিক কিংবা প্রায় চার বছরের মধ্যে সর্বনিম্ন। দু হাজার বিশ একুশ অর্থ বছরের অক্টোবর ডিসেম্বর সময়ে জিডিপি প্রবৃদ্ধির হার কমে শূন্য দশমিক নয় তিন শতাংশে নেমেছিল। সোমবার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো চলতি অর্থবছরের প্রথম তিন মাসের জিডিপির তথ্য প্রকাশ করেছে। সংশ্লিষ্টরা বলছেন, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান ও পরবর্তী পরিস্থিতির কারণে শিল্পে উৎপাদন ব্যাহত হয়। ফলে চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে জিডিপি প্রবৃদ্ধির বড় ধরনের প্রভাব পড়েছে। চলতি অর্থবছরের জিডিপির সাময়িক হিসাব অনুযায়ী জিডিপির আকার বারো লাখ ছয়শো পঁয়ষট্টি হাজার চুয়াত্তর কোটি টাকা। দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরের প্রথম প্রান্তিকে ছিল উনিশ লাখ সাতশো তিন হাজার দশ কোটি টাকা। ওই সময় জিডিপি প্রবৃদ্ধি হার ছিল ছয় দশমিক শূন্য চার শতাংশ। কৃষি, শিল্প ও সেবা এই তিন খাতের উপাত্ত নিয়ে জিডিপি প্রকাশ করা হয়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকে সবচেয়ে কম প্রবৃদ্ধি হয়েছে কৃষি খাতে, শূন্য দশমিক এক ছয় শতাংশ। আগের অর্থবছরের একই সময়ে যা ছিল শূন্য দশমিক তিন পাঁচ শতাংশ। বিবিএস এর সর্বশেষ হিসাব অনুযায়ী খাদ্যপণ্যের মূল্য কমে যাওয়ায় দেশের সামগ্রিক মুদ্রাস্ফীতিও ডিসেম্বর মাসে কমে দশ দশমিক আট নয় শতাংশে নেমেছে। আগের মাস নভেম্বরে সামগ্রিক মুদ্রাস্ফীতি ছিল এগারো দশমিক তিন আট শতাংশ। Barishal dot news.